Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে হচ্ছে শনিবার, কালকে থেকে আমার ক্যাম্পাসে ক্লাস শুরু হবে। আর আমাদের ঈদেতে দাওয়াত ছিল দিদির বাসায়, তো দিদির বাসায় আর যাওয়া হয় নাই। আর আজকে যদি না যাই তাহলে দিদি অনেক রাগ করবে, এরকম গাল ফুলাবে। কিন্তু সত্যি কথা বলতে আমার কারো বাসায় যাইতে ইচ্ছা করে না, আমার মন চায় না। আমি যেখানেই থাকি আমার সেখানেই শান্তি লাগে, সেখানেই সব শান্তি খুঁজে পাই। যেমন আমি যখন বাড়িতে ছিলাম, আমার বাড়ির খাটে না ঘুমাইলে আমার ঘুম হইতো না। আর এখন এখানে আমার বাসায় না ঘুমাইলে আমার শান্তি পাই না আমি। তো যার যার বাসা তার তার সেখানে শান্তি। অন্য জায়গায় হচ্ছে সোনার পালঙ্কে রাখলেও এই শান্তি লাগে না, ঠিক আছে? আর ঘুমটা হচ্ছে সবথেকে বেশি প্রয়োজন। তো বাসায় অনেক কাজ আছে, এগুলো একটু তাড়াতাড়ি করে নেব। এমনিতে 7:50 বাজে, আমি 8টা 8:30টার ভিতর বেরোয় যাওয়ার ট্রাই করব, ঠিক আছে? সেদিনকে হচ্ছে এই চারটা কিনেছিলাম আমার বাসার জন্য, বাসা ডেকোরেশন করার জন্য। যাই হোক, এখন আমি একটু রেডি সেডি হয়ে রেডি হব কি, বাসাটা একটু ফ্রেশ ক্লিন করব, মানে ঝাড় না দিতে পারি, ময়লা টয়লা যা আছে, বাসন টাসন থাল পাথর এগুলো ধুয়ে নেব, তারপরে রেডি টেডি হয়ে যাব। আর সাথে আমার গান চলবে, কাজ করব, দুইটা একসাথে। কোথাও যাওয়ার আগে আমার কত কিছু গুছায় রেখে যেতে হবে। এখানে ভেন্ডিটা কেটে রাখছিলাম, এটা গুছায় রাখবো, মানে কেটে ফ্রিজে রেখে যাইতে হবে, জানি থাকবে কি না। জামা কাপড় বালতিতে এগুলো নাড়তে হবে। ও মাই গড, একটু আগে বাতাস হয়েছিল, বাতাসে আমার গাছটা পড়ে গেছে। আহারে, বেচারা পড়ে গেল। একটু আগে সেই বাতাস হয়েছে, সেই বাতাস বলতে সেই বাতাস। এগুলো একটু গুছাই টুছাই রেখে যাব, এগুলা একটু ক্লিন করে যাব, মানে ধুয়ে রেখে যাব। সব কিছু এখানে আছে। যেহেতু ও একদিন কয়দিন ধরে কাজ করতেছে, কাজ বাজ ওই করতেছে, তার জন্য এগুলা হচ্ছে আমার, উফ, কেমনে ভিডিওটা ধরবো ফোনটা, এগুলো আমার করতে হবে, কিছু করার নেই। জামা কাপড়ও সব এখানে ধুয়ে ধুয়ে ও রাখছে, আমাকে অনেক হেল্প করে। মাঝে মাঝে ঝগড়াও হয় আমাদের দুজনের ভিতর, প্রচুর ঝগড়া হয়। যাই হোক, আমি একটু তাড়াতাড়ি ক্লিন করি, 7:54 বাজে, 8:30টার ভিতর নিজে রেডি হবো আর কি। অনেক সময় দিদির বাসায় এসেছি, এসেও খাওয়া দাওয়া করা হয়ে গেছে, কিন্তু ভিডিও করতে পারিনি। অনেক তাড়াহুড়ো করে বাসা থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ অনেকটা রাতও পর্যন্ত হয়ে যাচ্ছিল। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে একটু গল্প করতেছিলাম। যেহেতু আমি দিদির বাসা, দিদি বেশ কিছুদিন আগে, মানে 2-3 দিন আগে আমাদের বাসা থেকে আসছে, আমাদের সাথে সাথেই আনতে গিয়েছিল, মানে আমাকে মূলত আনতে গিয়েছিল, কিন্তু আমি আসিনি। এখানে সবাই মিলে একটু বসে শুয়ে কাটাচ্ছিলাম আমার দিদির বাসায়। দিদির সাথে থাকলে বেসিক্যালি আমার পানটা খাওয়া হয়, মানে সেদিন দিদি ছিল ওই দিনও পান কিনে আনছে, আজকেও। তো আমি পান গালের ভিতর দিয়ে রাখছি, চিবাতে পারতেছিলাম না, কারণ আমার গালটা অনেক ছোট। কিন্তু সবথেকে খারাপ লাগে হচ্ছে দিদির বাসায় যে আমার ঘুমাতে অনেক প্রবলেম হয়ে যায়, মানে বালিশে এমনভাবে ঘুমাইছি আমার এখন ঘাড় ব্যথা করতেছে। আর ভিডিও এডিট করাটাও আমার কাছে অনেক টাফ হয়ে যাচ্ছিলো। আজকে ক্যাম্পাস ছিল, ক্যাম্পাস থেকে ক্লাস করে এসে বাসায় এসে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার আমি একটা ক্লাস ছিল, ক্লাসটা করলাম। এখানে হচ্ছে সবাই মিলে বললাম রাতে গল্প করতেছিলাম, দাদাবাবু বলতেছিল বাইরে যেতে, কিন্তু খাওয়ার পরে কার যেতেই বা ইচ্ছা করে, কারোই যেতে ইচ্ছা করে না। দিন শেষ আমরা এখানে মানে সবাই মোবাইল টিপতেছিল যে যার মতন করে, আর আমি একটু ছোট্ট ছোট ফুটেজ নিয়েছিলাম অ্যাড করব বলে। আর আমরা রাতের বেলা সকালবেলা মানে রাতে ঘুমিয়েও পড়ি, সকালবেলা উঠলাম, আমি আর দিদি কোনো একটা গল্প করতেছিলাম। এই ভিডিওটা আমাদের ভাগনা বানাইছে, মানে ও ভিডিও করে দিছে, কি যে বলতেছিলাম আমি আর দিদি, ও সব কিছু এইভাবে রেকর্ড করে রাখছে, মানে রেকর্ড হয়নি, ভয়েস রেকর্ড, কিন্তু এইভাবে ফুল স্পিড বাড়ায় ভিডিওগুলো করছে। আমিও সকালবেলা ক্যাম্পাসে আসবো, দিদিকে আগে থেকেই বলে রাখছিলাম, তাই দিদি সকালবেলা উঠে রান্নাবান্না করে রাখছে। এই হচ্ছে আমাদের সোনার ভাগনা, ঠিক আছে? সোনার ভাগনার অবস্থা দেখো তোমরা, ও এমন করে সবসময়, অনেক দুষ্টু কিন্তু অনেক ভালোও আছে। আমার শরীরের থেকে মানে ওর স্বাস্থ্য শরীর ভালো তো, তাই ওর কোনো কিছুই আমি নিতে পারি না, একটা মার দিলেই মনে হয় কি এই কি যেন হয়ে গেল। কিন্তু অনেক ভালো, দিদি দাদাও অনেক ভালো, সবাই অনেক ভালো।